শীতের সকাল,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন খুব একটা ইউটিউবে ব্লগ দিতেও ইচ্ছে করে না, তো তবুও এখন আবার চলে আসি, কি আর করা, যেহেতু আছি ইউটিউবে, তো সবার সাথে আসলে ইউটিউবে ভিডিও না দিলে তো আর দেখা কথা হয় না, মানে সবার ভিডিও গিয়ে গিয়ে তো আর দেখা হয় না, সেই জন্য আবার চলে আসলাম সেই টানে।
বৃষ্টি,
তো এই যে আজকে সকালবেলা কিন্তু প্রচণ্ড ওয়েদার ক্লাউডি, ক্লাউডি মানে বৃষ্টি, আজকে সারাদিনই রেন থাকবে। তো এই যে আমি এদিকে বারান্দায় চলে আসছি। এই যে শীতে তো শুধু এই যে মরিচ গাছগুলো আছে, আর এখানে আমার করলা গাছটা আগেই কেটে ফেলেছি। আর এখানে এই যে পুঁই শাকের কিছু ডাটা এখানে লাগিয়ে দিয়েছিলাম, তো এখানে আবার পাতা গজাচ্ছে। আর এখানে যে কচুমুখির গাছও উঠেছে, আর অন্য গাছগুলা খুব একটা নেই এখন। আর এই যে এখানে গাছ কেটে পাতাগুলা রেখে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, পরে আর কি ইউজ করা যাবে। এই যে দেখুন সকাল থেকে অনেক বৃষ্টি মানে হচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা। আর পর্তুগালের ঠান্ডাটা কিন্তু হাড়ের ভিতর লাগে, অন্যান্য দেশে বরফ পড়ে, খুব একটা মনে হয় তেমনটা ঠান্ডা জানি না, খুব একটা ধারণা নেই, কিন্তু এখানে ঠান্ডাগুলা হচ্ছে মানে আপনার ভিতরে গিয়ে লাগবে, এত ঠান্ডা। আর এই যে এখানে দুপুরের জন্য আমি একটু মাছ রান্না করে নিচ্ছি, রান্না বান্না আর খুব একটা শেয়ার করছি না। তো এই যে বারান্দা থেকে তো কিচেনে চলে আসছি, তখন আবার দেখাচ্ছি।
বাইরে বৃষ্টি।
তো এখান থেকে এই যে বারান্দায় দেখা যায় কিচেন থেকে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, প্রায় সময় এরকম হয়, তো আপনাদেরও দেখালাম।
তো এই যে এগুলা তাইফের আম্মু দিয়ে গেল, তাইফের পাপা দেশে গিয়েছিল। তো এই যে দেশ থেকে এগুলা হচ্ছে বিলাতি ধনিয়া, হ্যাঁ এগুলো হচ্ছে কাঁচা মরিচ, এই যে এগুলো পুঁই শাকের বীজ, তো এগুলা হচ্ছে মানে পেয়ারা, এই যে আরও আছে এখানে। তারপরে এই যে দেশি লেবু, এই যে কি লেবুর নামটা মনে নেই মাশাল্লাহ। এই যে তো বিদেশে থাকলে আসলে এই দেশি জিনিসগুলা তো আর পাওয়া যায় না সব সময়, তো এই দেশি জিনিসগুলো পেয়ে কিন্তু মাশাল্লাহ ভালোই লাগছে। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু দারুণ স্মেল, খুবই ভালো লাগছে।
যে দেশি পেয়ারা, মাশাল্লাহ।
তো এই ভিডিওগুলো কয়েকদিন আগেই করা, তো তখন আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো এখন দিচ্ছি। আর এই যে ভিডিওতে তো শুনতেই পেলেন। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই যে এখানে আমার মেয়ের জন্য বাংলাদেশের এই যে আচার, জেম, চকলেট, তারপরে গ্লাস, মাথার বেন, তারপরে এই যে আমার জন্য গ্যাসের ওষুধ, এগুলাও নিয়ে এসেছিলো, তো আমাকেও এগুলাও দিয়েছে।
এই যে বাংলাদেশ থেকে শুটকিগুলা, তাই ফের আম্মু আমাকে দিল, গিফট করলো। মাশাল্লাহ অনেক শুটকি। এটা ছুরি শুটকি, এটা কি যেন মনে পড়তেছে না, এটা ইলিশ, এটা হচ্ছে লইটা, আর এটা হচ্ছে শুকনা মরিচ।
হ্যালো ভিউয়ার্স, এটা হলো আমার প্রেজেন্টস, আমার স্কুলের ফ্রেন্ড দিছে। আমার টিচার স্কুলের ফ্রেন্ড নাম হলো ওই যে আনা। আর এই গিফটটা সবাইকে দিছে আমার ফ্রেন্ডে। এই দেখো, এখানে Christmas tree, snowman, bear, Santa Claus, reindeer, penguin, elf. এগুলা এটা অনেক সুন্দর না ভিউয়ার্স? এই দেখো আমি এটা খুলতে পারতেছি না, আমার একটু কিছু দাও।
একটা গিফট দিয়েছি স্কুল থেকে, তো মেয়ে বলছে যে এটা দেখানোর জন্য, তো এই যে দেখাচ্ছি, মেয়ের খুবই তো পছন্দ হয়েছে। এই যে এখানে বারবি, এটা কি বারবি? বারবি কি
এটা বারবি না, এটা নোয়ানা।
নোয়ানা? ও হ্যাঁ, তার মুভি দেখেছি তো।
হ্যাঁ
এই যে সব সেটগুলা এখানে আছে।
ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, এখন আমরা স্টার্ট করি সেট করতে। এই যে এখানে কম আছে, এখানে টেবিল আছে, এখানে লাইট আছে, এখানে বেড আছে, নোয়ানা শুতে এখানে।
এটা কি ড্রেসিং টেবিল?
এই দেখো, হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখো, এটা প্রেস করলে দেখো ফুলগুলো উঠে পড়ে।
এখানে বেড শোবে। Wow wow wow.
এই দেখো গাইস, প্রেস করলে নিচে নিচে হয়। আর এটা হলো গাইস ডোর। আর পায়ের এখানে না একটা প্রেসিং ই আছে, এখানে প্রেস করলে পাগুলা আপসাইড ডাউন হয়। আর চেয়ারটা
চেয়ারটা এখানে দাও,
নোয়ানা সিট করতে পারবে। দেখো,
এদিক করো, নোয়ানাকে দেখাও।
এই দেখো আমার নোয়ানা। এখন এখানে রাখবো। এটা হলো কম, নোয়ানা চুলে কম করতে হবে আর এখানে রাখতে।
এই মুরগির রোস্ট রান্না করছি।
রান্না বান্না আর দেখালাম না। এখানে পোলাও।
তো এই যে রাতের জন্য পোলাও আর মুরগির রোস্ট রান্না করে নিয়েছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।